আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আকাশের অবস্থা, এখন প্রায় সকাল আটটা বাজে। তো আজকে হলো আমার হাঁস মুরগি কবুতরকে কৃমির ডোজ করাবো। এই দেখেন মেডিসিন। তো কৃমির ডোজ করানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কৃমি থাকলে হাঁস মুরগি যতই খাক ওদের কিন্তু যে পুষ্টি গুণাগুণ সব কিন্তু কৃমিতে খেয়ে ফেলে, তার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে লেখা আছে যে যে কৃমির ডোজ প্রয়োগের আগে কমপক্ষে বারো ঘন্টা মানে খাবার পানি বন্ধ রাখতে হবে, বারো ঘন্টার বেশি বন্ধ আছে। তো ভোরবেলায় করে দিতে হয়, তো যদি একটু দেরি হয়ে গেছে, তাছাড়া তো কুয়াশার মধ্যে আমি ছাড়ি না। তো যাই হোক, এখন আমি এটা মিক্সড করব এক গ্রাম এক লিটার খাবার পানিতে। এক লিটারের বোতল নিছি, তো এই বোতলে পানি ভরা হয়েছে, যেন অনুমান হয় মোটামুটি হয়তো আমার দুই লিটার মতো পানি লাগতে পারে সব মিলে। আপনারা যে কোনো কোম্পানির কৃমি মেডিসিন ইউজ করতে পারেন, তবে এক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে প্রতিবার কিন্তু একই কোম্পানির কৃমির যে মেডিসিন এটা ইউজ করবেন না, পাল্টে পাল্টে দিবেন প্রতিবার। হ্যাঁ, কবুতরকে দিয়ে দিছি, পাত্র কিন্তু অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, যেসব কবুতর মানে বাচ্চা হয়েছে তাদের কিন্তু এই মানে কৃমির ডোজ করানো যাবে না, কারণ ওরা কিন্তু এইগুলা খেয়ে কিন্তু ওই বাচ্চাদের খাওয়াবে, সুতরাং সাবধান। এখন মুরগির ঘরে এখানে আসলাম পানি দেওয়ার জন্য। তো আপনারা একটা কিছু খেয়াল রাখবেন, যখন কৃমির মেডিসিনটা দিবেন পাত্রগুলো যেন পরিষ্কার থাকে ভালোভাবে, ঠিক আছে, কোনো ময়লা না থাকে। এখানে আমি একটু পরিষ্কার করে দিতেছি। আর মুরগি অল্প, সুতরাং অল্প পরিমাণ দিলে হয়ে যাবে। আর অবশ্যই আপনারা যখন কৃমির মেডিসিন দিবেন তারপরে কিন্তু চার পাঁচ ঘন্টার মধ্যে খাবার দিবেন না, হ্যাঁ, অন্তত অন্তত চার ঘন্টার মতো খাবার দেওয়াটা উচিত না, যেন ওই যে কৃমিগুলো যেন সরাসরি আর কি মেডিসিনগুলো খায়, খায় কৃমিগুলো নাশ হয়ে যায়, ঠিক আছে। তো আমি পানি দিই, ওরা যেহেতু দীর্ঘ সময় যাবৎ না খেয়ে আছে, ওরা কিন্তু পানি দেওয়ার সাথে সাথে কিন্তু ওই পানি খাবে, খাবার দেওয়া হবে না যেহেতু, ঠিক আছে। দিয়ে দিতেছি। আমার মুরগি অল্প, এটুকু যথেষ্ট। এই ওদের কাছে এখন শুধু অপশন আছে এই পানি, হ্যাঁ, এই পানি খাবে ওরা। ওই ছোট বাচ্চাগুলো, ওদের বয়স পঁয়ত্রিশ দিনের মতো হয়েছে মেবি, করে দিতেছি। এত কুয়াশার মধ্যে ছাড়তাম না, শুধুমাত্র এই কোর্সটা করানোর জন্য ছাড়লাম ওদের। সবাই খাবে ধীরে ধীরে। ওই প্রথমে খাবার খুঁজতেছে ওরা, কিন্তু খাবার তো এখন ওদের দেবো না, খাবার না দিলে অটোমেটিক ওরা পানি খেতে বাধ্য।
আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো কৃমির কোর্স করানোর পর আপনারা কিন্তু অবশ্যই লিভার টনিক একটা কোর্স করে নেবেন, এটা করাতে হবে। দীর্ঘ সময় কিন্তু ওরা পিপাসিত ছিল, বর্তমানে তো দিনের বেলা ছোটো আগে ঘরে চলে যায়, আর এখন তো প্রায় আটটার দিকে বের করছি। আপনারা চাইবেন যে একদম ভোরের দিকে দেওয়ার জন্য, আরও ভোরে দেওয়ার জন্য, তা আমি একটু দেরি করে ফেলছি। হ্যাঁ, আর ঠান্ডা আবহাওয়ার মধ্যে দিতে হয় এটা। এখন হাঁসকে দিয়ে দিব, তো আমার আর একটু গোলাতে হবে। ওরা আছে যে নিচ দিয়ে একটু খাবার টাবার আছে, ওগুলো খাইতেছে, হালকা পাতলা খাইলেও সমস্যা নেই। এখন পানিটাই ওদের খাওয়ানো মেইন, তো পানি খেয়ে ফেলবে এরপর আর ওদেরকে দীর্ঘ সময় খাবার টাবার দিব না আর। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন খাচ্ছে ওরা। এখন হাঁসের জন্য রেডি, এখন হাঁসকে ছেড়ে দেবো। এত কুয়াশার মধ্যে হয়তো ভিতরে খেতে দিতাম, বাট এখন নামাতেই হবে। আমার বড় হাঁস তিনটা মাত্র, আর ছোটো হাঁস আছে, ছোটো হাঁস দিয়ে করানো যাবে না। এই যে বড় হাঁসগুলাকে করিয়ে দেবো। এই তোমরা নামা, ছোটোগুলাও নামার জন্য ইয়ে হয়ে গেছে, ছোটোগুলাকে দেওয়া যাবে না। আর চীনা হাঁসকেও কৃমির কোর্স করানোটা খুব গুরুত্বপূর্ণ, ওরা যে মাটি খায় কৃমি হয় প্রচুর। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ধন্যবাদ জানাই সবাইকে যারা ভিডিওটি দেখলেন।